বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart BD পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব ডিমান্ডেড একটি bike, Honda CB Trigger. Honda CB Trigger. এই বাইকগুলো যারা আগে চালাইছে, যারা এই বাইকগুলো সম্বন্ধে জানে, তারা কিন্তু এই বাইকগুলো খুঁজে। এই বাইকগুলো তারা খুঁজে পায় না কোথাও। তাদের জন্য, যারা এই বাইকগুলো খুঁজে পাচ্ছে না এখনও, তাদের জন্য Bike Mart BD নিয়ে আসছে Honda CB Trigger 150 cc, registration করা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা এই বাইকটি পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম Bike Mart BD-তে। Honda CB Trigger 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক ছাড়া Bike Mart BD bike ক্রয়ও করে না, বিক্রিও করে না। সো এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আমি একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করব, মোটামুটি সব কন্ডিশন সবগুলা সাইডে আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
Incoming voice call from Sarto Evans.
Super fresh কন্ডিশনের বাইক। আমাদের শোরুমের ঠিকানা, আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5, মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। ঢাকা মিরপুর 11.5, মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, দুয়ারিপাড়া ওয়াসা কলোনির সামনে। শোরুমের নাম Bike Mart BD. যারা একটি ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজতেছেন এখনো পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই বাইকটি
Incoming voice call from Sarto Evans Airtel.
আপনারা আমাদের শোরুম Bike Mart BD-তে আসলেই এই বাইকটি পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিতেছি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5, ঢাকা মিরপুর 11.5, মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে। ঢাকা মিরপুর 11.5, মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. অথবা সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপে যদি Bike Mart BD লিখে সার্চ করেন, তাও আমাদের শোরুম অনুযায়ী চলে আসতে পারবেন। Honda CB Trigger 150 সিসির বাইক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। Honda CB Trigger 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা এই বাইকটি আপনারা পেয়ে যাবেন Bike Mart BD-তে।
বাইকটির সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ল 27 00804, VIP number 27 00804। বাইকটি যদি কত কিলো চলছে আমরা একটু দেখাই দিই। বাইকটি রান করছে 16,269 কিলো, 16,269 কিলো রান করছে বাইকটি। আজকের ভিডিও আর বেশি বড় করব না, কারণ সন্ধ্যা হয়ে যেতেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। যারা Honda CB Trigger খুঁজতেছেন 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, কিন্তু এখনো পাচ্ছেন না, এই বাইকটি 10 বছর জন্য এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, তারা আমাদের কাছে চলে আসতে পারেন Bike Mart BD-তে। Bike Mart BD-র ঠিকানা ঢাকা মিরপুর 11.5, মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমরা যেন এরকম ফ্রেশ কন্ডিশনের বাইক আপনাদের জন্য সবসময় নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।